ಇನ್ನೊಂದು ಹೋದ್ವಲ್ಲ.
আপনারা দেখলে গরু খেলা দৌড় প্রতিযোগিতা। ভালো লাগলে আপনারা কমেন্ট করুন, লাইক করুন। মাঠের মধ্যে গরু চলে এসেছে, এবার খেলা হবে গরু খেলা দৌড় প্রতিযোগিতা। দেখতে থাকুন গরু খেলা দৌড় প্রতিযোগিতা। এক রাউন্ড, দু রাউন্ড, তিন রাউন্ড খেলা হচ্ছে। ভিডিওটি ভিডিওটি তোমাদের কেমন লাগে কমেন্ট কমেন্ট করো আর লাইক শেয়ার শেয়ার করো, আর সবাইকে দেখার সুযোগটুকু করে দিন। গরুটা অন্য লাইনে যাবার কথা ছিল, অন্য লাইনে চলে গেছে। তাই আর কি তাই আর কি খেলার যে কমিটিটা ছিল, গরুটাকে ধরে ধরে আবার সেই লাইনে দৌড়ানো হচ্ছে। তাই তোমরা দেখছো এখন গরু খেলা দৌড়। দৌড় ভালো লাগলে একটা লাইক লাইক তো হবে তোমাদের জন্য। গরু খেলার দৌড় তো আমার ভালো লেগেছে, তোমাদের ভালো লাগছে কি না তোমরা কমেন্ট করো। যেই গরুটা দৌড়ে গেল সেই গরু।